আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের 30শে অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবারের খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, বৃষ্টি বলয় আখি, বৃহৎ লঘুচাপ, অতি ভারী বৃষ্টি ও শীত মৌসুমের খুবই গুরুত্বপূর্ণ আজকের ঝড় বৃষ্টির আবহাওয়ার খবর নিয়ে। দুর্বল হয়েছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, রূপ নিয়েছে শক্তিশালী লঘুচাপে। দেশের মধ্যেই ধেয়ে আসতে পারে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বিশেষ সতর্কতা। অন্যদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে পরবর্তী 48 ঘন্টার মধ্যে সিলেট, চট্টগ্রাম ও বরিশাল বিভাগে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের বিশেষ পূর্বাভাস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো সরাসরি আমরা এই পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের স্যাটেলাইট রাডার বা কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। তো শুরুতে আমরা এই মুহূর্তে নজর রাখব শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার দিকে। ঘূর্ণিঝড় মন্থার এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কোন দিকে এগোচ্ছে, বাংলাদেশে প্রবেশ করতে কেমন সময় লাগতে পারে এবং ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে সে আপডেট আমরা একটু নজর রাখব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় মন্থা ভারতের হায়দ্রাবাদ থেকে নাগপুর এলাকা পর্যন্ত বিস্তার লাভ করেছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রের চারপাশে এখনও পর্যন্ত বাতাসের সর্বোচ্চ গতিবেগ দেখা যাচ্ছে ঘন্টায় 50 কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো বাতাস আকারে 75 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে এই মুহূর্তে আরব সাগরের দিকেও তৈরি হয়েছে একটি শক্তিশালী নিম্নচাপ, যেটি পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দেখুন ঘূর্ণিঝড়টি আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যেই ভারতের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পূর্ণিয়া অঞ্চলের হতে পরবর্তী সময় রংপুর বিভাগ হতে রাজশাহী এবং ঢাকা, এর পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগ হতে দেশ ত্যাগ করতে পারে। ঘূর্ণিঝড়টি লঘুচাপ আকারে বাংলাদেশে ব্যাপকভাবে তাণ্ডব চালাতে পারে। ইতিমধ্যেই দেশের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত কোথাও কোথাও মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশে আরও তীব্রতর আকার ধারণ করতে পারে। দর্শক, এ পর্যায়ে আমরা একটু ঘূর্ণিঝড়ের মেঘের গতিপথের দিকে লক্ষ্য রাখব। তো ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দেখা যাচ্ছে যে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ বাংলাদেশের খুলনা এবং এদিকে বরিশাল, অন্যদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর ও রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার উপরে ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। ইতিমধ্যেই বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত কোথাও কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। আজ রাতের মধ্যে ভারতের পশ্চিমবঙ্গের 23টি জেলার উপর দিয়েই মাঝারি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এমনই দেখা যাচ্ছে। অন্যদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাগুলির ওপর দিয়েও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে।
ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোর বিভিন্ন উপজেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। রাজশাহী বিভাগেরও রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিংড়া, নাটোর, তাড়াশ এই অঞ্চলগুলির উপর দিয়েও মাঝারি কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী মানের বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, এদিকে বাগেরহাট, মোংলা, সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর অঞ্চলগুলোর উপর দিয়েও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ রাতের মধ্যে। ঢাকা বিভাগেরও ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ এই অঞ্চলগুলোর ওপর দিয়েও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ ধেয়ে আসছে পশ্চিমবঙ্গের দিক থেকে, যা প্রবাহিত হতে পারে ত্রিপুরা এবং মেঘালয়, আসাম রাজ্যের ওপর দিয়ে। ওই অঞ্চলগুলোর ওপর দিয়েও বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে আজ রাতের মধ্যে। তো এই ছিল এই মুহূর্তের আজকের রাতের আবহাওয়ার পূর্বাভাস। আমরা এই পর্যায়ে চলে আসলাম 30শে অক্টোবর রোজ বৃহস্পতিবার দেশের কোন কোন অঞ্চলগুলোতে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো প্রিয় দর্শক, সকালের পর হতেই আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার উপরে ভারী ঘূর্ণিঝড় মন্থার মেঘমালা প্রবেশ করতে পারে। তো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নন্দীগ্রাম, গোমস্তাপুর, এদিকে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, এরপর এদিকে পাঁচবিবি, শিবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ জেলা, এদিকে রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি এই অঞ্চলগুলো বোদার আশেপাশ দিয়ে প্রত্যেকটা জায়গার ওপর দিয়ে বিক্ষিপ্ত কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 30শে অক্টোবর রোজ বৃহস্পতিবার। এছাড়াও ভারতের দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের জেলাগুলির ওপর দিয়েও বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ দিনাজপুর অঞ্চলগুলো এবং নদিয়া জেলার আশেপাশ দিয়ে কাটোয়া, সিউড়ি, নলহাটি, এদিকে বাংলাদেশের খুলনা বিভাগের দেখা যাচ্ছে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, নড়াইল, এদিকে মোংলা, বাগেরহাট, শ্যামনগর, সাতক্ষীরা পর্যন্ত ব্যাপক হারে আকাশ সারাদিনই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। থেমে থেমে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত বিভিন্ন গ্রাম অঞ্চলের ওপর দিয়ে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঢাকা বিভাগের মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, এদিকে ঢাকা, দোহার, নবাবগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ এবং রাজবাড়ী এবং এদিকে ফরিদপুর জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। অন্যদিকে গাজীপুর, টাঙ্গাইল, কালিহাতী, কিশোরগঞ্জ জেলাগুলির ওপর দিয়েও বিক্ষিপ্ত মানের ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে 30 তারিখে। বৃষ্টিপাতের প্রবণতা সিলেট বিভাগের দিকে একটু কম থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগে সারাদিনে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতেও ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, দীঘিনালা, লংগদু, সাজেক থেকে খাগড়াছড়ি, কক্সবাজার, টেকনাফ, মহেশখালী পর্যন্ত বিভিন্ন জায়গার উপর দিয়ে আকাশটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। আসাম, মেঘালয় রাজ্যে ব্যাপক হারে বৃষ্টিপাত হতে পারে, তবে ত্রিপুরা রাজ্যে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা আমরা কম লক্ষ্য করছি। আকাশ সবসময় ভারী মেঘে ঢাকা থাকতে পারে ভারতের পশ্চিমবঙ্গের 23টি জেলার উপর দিয়ে, যা পরবর্তী সময় মেঘমালাগুলো লঘুচাপ আকারে বাংলাদেশের রংপুর বিভাগ হতে দেশের মধ্যে প্রবেশ করতে পারে। আগামী 31 তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টি লঘুচাপ আকারে ভারতের দেখা যাচ্ছে যে এলাহাবাদ অঞ্চলে অবস্থান করতে পারে, যা পরবর্তী সময় 31 তারিখ বা 1ই নভেম্বর রাত থেকেই দেখা যাচ্ছে রংপুর বিভাগে প্রবেশ করে যেতে পারে। ওই মুহূর্তে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত হতে পারে। 31 তারিখের রাতের পর হতে দেখা যাচ্ছে আগামী 2 নভেম্বর পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে রংপুর বিভাগ। এজন্য রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারেও দু এক অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতেও পারে, এমনই কিন্তু পূর্বাভাস দিয়েছে বন্যা সতর্কীকরণ কেন্দ্র থেকে। এছাড়া প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে 31 তারিখ রাত হতে 2 নভেম্বর দুপুর পর্যন্ত টানা দেখা যাচ্ছে 72 ঘন্টা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে এবং মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে। বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দিকে, এমনই পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। 2 তারিখের পর সিলেট বিভাগে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে এবং 2 তারিখ বা 2 তারিখের দিকেই চট্টগ্রাম বিভাগের জেলাগুলির দিকেও এই দুই দিন বৃষ্টিপাত কম থাকলে ওই 2 তারিখের পর বৃষ্টিপাতের মাত্রাটা কিছুটা বৃদ্ধি পেয়ে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে, এমনই কিন্তু রাডার থেকে দেখা যাচ্ছে। ইউরোপিয়ান যে রাডার রয়েছে ECMWF থেকে এমনই কিন্তু পূর্বাভাস দেখা যাচ্ছে। একই মুহূর্তে বরিশাল বিভাগেও 2 তারিখে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে 3 তারিখের পর হতে আবহাওয়া পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে দিতে পারে, তেমন কোনো ভারী মেঘের আর উপস্থিতি না থাকার সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে দেশের মধ্যে শৈত্যপ্রবাহের কার্যক্রম শুরু হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকেই দেশের মধ্যে শীতের যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হতে পারে। রংপুর বিভাগ হতে দেখা যাচ্ছে যে 30 তারিখে তাপমাত্রা পরিস্থিতি অনেকটাই কমে আসতে পারে, 27 ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে, কোথাও কোথাও 30 ডিগ্রি সেলসিয়াস। অন্যান্য দিনের তুলনায় কিন্তু তাপমাত্রা পরিস্থিতি অনেকটাই কিন্তু কমে আসতে শুরু করে দিতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই। এর যে সবশেষ পরিস্থিতি প্রিয় দর্শক, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে থেকেই কিন্তু দেশের ব্যাপী শৈত্যপ্রবাহের যে বাতাস সেটি প্রবেশ করতে পারে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।